আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আপনাদের এক হাজার watt four in one Jongfa inverter D C বারো ভোল্ট টু এসি দুশো বিশ ভোল্ট আউটপুট পাওয়ার প্যাক কোম্পানির ten ampere charging system inverter মেরামত করে দেখাবো। এটা কিন্তু জংফা কোম্পানির ইউপিএস মুড সহ এই ইনভার্টার। তো এই ইনভার্টারটার প্রবলেম হচ্ছে চার্জিং সাইট নষ্ট হয়ে গেছে, অর্থাৎ চার্জিংও হচ্ছে না এমনকি এসিও হচ্ছে না। তো এই ইনভার্টারটা কিন্তু বয়স খুব অল্প, অল্প দিনের মধ্যেই এই ইনভার্টারটা নষ্ট হয়ে গেছে। তো বোর্ডে দেখতে পাচ্ছেন বোর্ডের লাইন কিন্তু পুড়ে গেছে। তো এটা আমরা কিভাবে মেরামত করব এই বিষয়টাই এই ভিডিওর মাঝে তুলে ধরব। তো এই বিষয়টা যারা শিখতে আগ্রহী আছেন, ইলেকট্রনিক্স কাজকে ভালোবাসেন, তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখলে এই ধরনের সমস্যা, আপনি যদি টেকনিশিয়ান হয়ে থাকেন তাহলে এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো বন্ধুগণ, এ তো দেখতে পাচ্ছেন লাইন পুড়ে গেছে। তো আবারও বলছি, ভিডিওটি কিন্তু শিক্ষণীয় এবং শেখানোর উদ্দেশ্যেই আপনাদের মাঝে ইউটিউবে ভিডিওটি আপলোড করা। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। করলে এ ধরনের ভিডিও থেকে আপনারা ইনভার্টার বা ইলেকট্রনিক্স যাবতীয় কাজের তথ্যগুলো পেয়ে যাবেন, কিভাবে এগুলো মেরামত করবেন। তো আমি প্রথমেই আপনাদের দেখাচ্ছি, এটা হলো এটা হলো ইনভার্টার সাইডের মসফেট। তো আমরা প্রথমেই দেখব, যেহেতু এই ইনভার্টার নষ্ট হয়েছে, এই যে ইনভার্টার এডে যে মসফেটটা দেখালাম, এই মসফেটটা মূলত চার্জিংয়ের কাজ করে, আর এখানে আছে ফিউজ। তো প্রথমে আগে ফিউজটা চেক করব, ফিউজ ভালো থাকলে মাপ শো করতো। তো এটার চার্জিংয়ের সমস্যা যেহেতু ফিউজটা মাপ শো করলো না, তার মানে খারাপ। তো এখন আমরা ডায়োডটা চেক করতেছি। তো ডায়োড কিন্তু যে কোনো একদিকে শো করবে, অর্থাৎ মিটারের প্রোগ দুটি যদি নেগেটিভ পজিটিভ ধরি তাহলেই শো করবে, উল্টা দিলে কে ধরলে তাহলে কিন্তু শো করবে না। তো এই রেকটিফায়ার ডায়োডগুলো কিন্তু দুই দিকে শো করতেছে, এমনকি আমরা প্রথমেই দেখলাম ফিউজটা কাটা। তো আমরা এখন সবগুলো ডায়োড চেক করে নিচ্ছি। তো সবগুলো ডায়োড চেক করতেই আমরা চারটা ডায়োডের মধ্যে একটা ডায়োডও কিন্তু ভালো পাইনি। তো এই ডায়োডগুলো কিন্তু কাজই করেছে, প্রথমে এসি থেকে ডিসি ভোল্টেজ তৈরি করেছে।
তো এরপরে আমরা এসি সাইডের চার্জিংয়ের সমস্যা যেহেতু, তাহলে এসি সাইডের মসফেট, এ আইসি এগুলো চেক করব। এমনকি এখানকার এটা কিন্তু চার্জিং অটো আইসি, অর্থাৎ চার্জ নির্দিষ্ট পরিমাণ হওয়ার পর কিন্তু ওই আইসিটা অফ করে। তো আমরা এই মসফেটটা কাজ করে চার্জিং সেকশনের, এটা হলো আটাশ তেতাল্লিশ নাম্বারের হয়। তো আমরা মসফেটের মাপ দিয়ে নিচ্ছি। তো বোর্ডে মাপ দিতে আমরা দেখতে পাচ্ছি এই মসফেটটা শর্ট দেখাচ্ছে। তো মসফেট এসি সাইডের যেহেতু মসফেট, এখানে বোর্ডে অনেক সময় শর্ট দেখায়, কিন্তু খোলার পর অনেক সময় দেখা যায় যে ভালো আছে। তো আমরা এই মসফেটটাও খুলে চেক করব। এরপরে আমরা কাজ করব কি, যেহেতু ডায়োডগুলো আমরা নষ্ট পেলাম, সেই ক্ষেত্রে ডায়োডগুলো আমরা খুলব। পাশাপাশি যে মসফেটটা আমরা বোর্ডে খারাপ দেখতেছি, এই মসফেটটাও আমরা খুলে চেক করব। কারণ এই মসফেট যদি খুলে না চেক করি, আমরা ডায়োড লাগিয়ে যদি লাইন দিই, সেক্ষেত্রে আবারও ডায়োড কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য আমরা মসফেটটা খুলে আগে মাপ দিয়ে শিওর হব, তার পরবর্তীতেই আমরা ডায়োডগুলো লাগাবো। তো আমরা মসফেটের মাপ দিব, মাঝে পজিটিভ ধরে যদি হাতের ডান পাশে মাপ দিই তাহলে শো করবে, হাতের বাম পাশে সুইচিং দিলে সুইচিং অন হবে। তো এই মসফেটের মাপটা দেখি, পজিটিভ ধরে আসলো, নেগেটিভ দিয়ে আসতেছে না, তার মানে এই মসফেটটা ভালো আছে। তো এই মসফেটটা আমাদের চেক করা কমপ্লিট। তারপর আপনাদের বোঝানোর স্বার্থে আমরা মিটারের প্রোবটি বারবার ট্রাই করলাম। তো এই মসফেট ক্লিয়ার আছে। এখন আমরা কাজ করব, আমাদের এখানে যে রেকটিফায়ার ডায়োড আছে, ডায়োড এবং ফিউজ এগুলো খুলে ফেলবো। অলরেডি আমরা ফিউজটা খুলে ফেলেছি। ফিউজের একটি লেগ বোর্ডের সঙ্গে আটকে আছে একরকম, তো আমরা শনের সাহায্যে খুলে ফেলবো। তো আমাদের খোলা শেষ। এখন আমরা রেকটিফায়ার ডায়োডগুলো খুলতেছি আমরা সোল্ডারিং আয়রনের সাহায্যে। তো রেকটিফায়ার ডায়োড আমাদের একটা খোলা কমপ্লিট। চারটা ডায়োড এখানে আছে, চারটা ডায়োড দিয়ে কাজ করেছে, এসি ভোল্ট থেকে নেগেটিভ পজিটিভ তৈরি করেছে, অর্থাৎ ডিসিতে রূপান্তরিত করেছে, এমনকি মাইনাস প্লাস তৈরি করেছে। বিদ্যুতিক যে ভোল্টেজ, এই ভোল্টেজের কিন্তু কোনো মাইনাস প্লাস নাই। যখন আমরা ডায়োড ব্যবহার করতেছি তখন কিন্তু নেগেটিভ এবং পজিটিভ তৈরি হচ্ছে। তো এই ডায়োডগুলোতে কিন্তু প্রথমেই এসি ভোল্ট থেকে ডিসি ভোল্ট অর্থাৎ মাইনাস প্লাস তৈরি করে নিয়ে এখানে একটা চারশো ভোল্টের বা চারশো পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটার দেওয়া থাকে, সেই ক্যাপাসিটারও দিয়েছে। তো ক্যাপাসিটারের কাজ হলো পিওর ডিসি করা, কারণ ক্যাপাসিটার কিন্তু শর্ট টাইম ব্যাটারি। ব্যাটারি যেরকম লং টাইমে চার্জ হয়ে লং টাইমে ডিসচার্জ হয়, কিন্তু সেই ক্ষেত্রে ক্যাপাসিটার কিন্তু শর্ট টাইমে চার্জ হয় এবং শর্ট টাইমে ডিসচার্জ হয়। তো আমি বোর্ডের প্রিন্টগুলো যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলো আমরা সাকারের সাহায্যে ক্লিয়ার করে নিচ্ছি, যাতে আমরা ডায়োড এখানে বসাতে পারি। তো এখানে আমরা যে ডায়োডটা খুললাম, এটা কিন্তু খুব বেশি শক্তিশালী না। এই ইনভার্টারগুলোতে যে বা এই ধরনের যে ডায়োড দেওয়া থাকে, এখানে কিন্তু খুব একটা ভালো মানের ডায়োড দেওয়া থাকে না। কারণ আমি এর আগেও বেশ কিছু ইনভার্টার মেরামত করেছি, তো দেখি অল্প দিনের মধ্যে চার্জিংয়ের এরকম প্রবলেম করে নিয়ে আসে। তখন আমি এই ডায়োডগুলোর পরিবর্তে উন্নত মানের ডায়োড ব্যবহার করব, ব্রিজ ডায়োড। সেই ব্রিজ ডায়োডে কিন্তু নেগেটিভ পজিটিভ থাকবেই। এগুলোর মতো ওই ডায়োডটা কিন্তু দুই লেগ বিশিষ্ট না, ওই ডায়োডটা হবে চার লেগ বিশিষ্ট। এখানে চারটা ডায়োড দিয়ে যেভাবে নেগেটিভ পজিটিভ তৈরি করেছে, সেরকম একটা ডায়োডের মধ্যেই চারটে ডায়োডই ঢুকানো আছে, তার চারটি লেগ তৈরি করা আছে। তো এই যে আমরা তারটা ব্যবহার করছি, এখানে বোর্ডে প্রিন্ট অর্থাৎ লাইন সংযোগ বা লাইন যায় যেটা বলেন, এটা কিন্তু পুড়ে গেছে। ওই জন্য আমরা আগে একটা চোদ্দো ছিয়াত্তর তার নিলাম, সে তারে আবার রাং দিয়ে প্রলেপ দিলাম, যাতে রাঙের প্রলেপ দিলে এ তারটা আরও বেশি বিদ্যুৎ প্রবাহ করতে পারবে অ্যাম্পিয়ার বাড়ানোর জন্য। তো এই ফিউজের পরিবর্তে আমরা এই ফিউজটা লাগাবো। তো এই ফিউজটার কিন্তু কোনো লেগ নেই, এটা আমরা আইপিএসে ব্যবহার করি। আর ইনভার্টার যে ফিউজটা ছিল সেটা ছোট্ট, এমনকি তার দুই পাশে দুইটি লেগ ছিল, দুইটি লেগ সার্কিটে আটকানো সুবিধা হয়, ওই জন্য কোম্পানি ওইভাবে তৈরি করেছে। তো আমরা বাজারে ওই ফিউজটা পাইনি, যার কারণে আইপিএসের ফিউজে আমরা দুইটি লেগ লাগিয়ে নিলাম। এগুলো বাল্ব থেকে ছোটো ইন্ডিকেটার থেকে কেটে নিয়ে এই ফিউজের সঙ্গে কন্ট্যাক্ট করে তারপরে আমরা ফিউজটা স্থাপন করছি সার্কিট বোর্ডে। তো এই লেগ লাগানোর কারণে অনেক সুন্দরভাবে কিন্তু ফিউজটা সেট আপ হলো। অরিজিনাল যে ফিউজটা ছিল এটা ছিল ছোটো সাইজের, তার পরিবর্তে বাজারে আমরা এই ধরনের বড় ফিউজ পাই অ্যাভেলেবেল। এরকম আমরা লেগ লাগিয়ে সোল্ডারিং আয়রনের সাহায্যে সংযোগ করে দিব। এর পরবর্তীতে আমরা এই চারটা নষ্ট ডায়োডের পরিবর্তে আমরা এই ডায়োডটা ব্যবহার করব। এটা হলো প্লাস মাইনাস দুই পাশে আছে আর মাঝখানে দুই লেগে ঢুকবে এসি লাইন। তো এই সার্কিট বোর্ডে কিভাবে করব? সার্কিট বোর্ডে দেখুন এখানে সাদা মার্কিং ডায়োডের মতো করা আছে, এখানে পজিটিভ লাগাবো আর এ পাশে কোনো মার্কিং নাই, এ পাশে নেগেটিভ লাগাবো। তো এই দুইটা কানেকশন কিন্তু এই ক্যাপাসিটারের নেগেটিভ পজিটিভ হয়ে গেছে। তো কেউ যদি বুঝতে, কারো যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা ক্যাপাসিটারের নেগেটিভ পজিটিভে ডায়োডের নেগেটিভ পজিটিভ লাগিয়ে দেবেন, এমনকি মাঝখানে ডায়োডের যে দুইটি লেগ আছে সেই দুইটি লেগ ডাইরেক্ট বিদ্যুৎ অর্থাৎ এসি গডের লাইনের সঙ্গে সংযোগ করে দিতে পারেন। যারা বুঝবেন না, আমরা কিন্তু সেভাবেই করে দেব। এই দুই পাশে আছে এসি গডের লাইনের সংযোগ, অর্থাৎ ফিউজ হয়ে একটা তার আসছে আর একটা তার আসছে সরাসরি। তো মাঝখানে দুইটি ডায়োডের লেগ, এই দুইটি লেগ দিব ওই প্রান্তে আর এই প্রান্তে দেব পজিটিভ এবং নেগেটিভ। তো এটা হলো মাঝের প্রান্ত, এসি কারেন্ট ঢেউয়ের মতো হয়, আর ডিসি কারেন্ট যখন বের হবে তখন স্থির কারেন্ট বের হবে। তো এই তো আমরা ডায়োডের দুইটি লেগ স্থাপন করলাম নেগেটিভ এবং পজিটিভ দেখে, আর দুইটি লেগ সার্কিট বোর্ডের অপর প্রান্তে আমরা সেট আপ করলাম। তো এখন আমরা উল্টা পৃষ্ঠে এটা সোল্ডারিং করে দিব। তো বন্ধুগণ, যাদের বুঝতে অসুবিধা হবে তারা কিন্তু অরিজিনাল যে ডায়োড ছিল সেগুলো একটু বাজারে উন্নত মানের দেখবেন, দেখে লাগিয়ে দেবেন। তো আমি এই কাজগুলো যদিও করে থাকি, কিন্তু তারপর আমি এটা শুধু ব্যবসায়িক মাইন্ডেই না, ভালো লাগে ওই জন্য এই কাজগুলো আমি করি। দীর্ঘদিন যাবৎ আমি এই কাজের সঙ্গে যুক্ত। তো বলা যায় প্রায় বিশ বছর যাবৎ আমি এই কাজের সঙ্গে যুক্ত আছি। ইলেকট্রনিক্স কাজকে ভালোবাসি, তাই কাজগুলো করি। ওই জন্য আমি মানে যেই কম্পোনেন্টটি লাগাই সেই কম্পোনেন্টটা সর্বোচ্চ মানের লাগানোর চেষ্টা করি, যাতে সার্কিট বোর্ডটা বা ইনভার্টার বা যে কোনো ডিভাইস ভালো একটা সার্ভিস দেয়। ভালো সার্ভিস দিলেই আমার ভালো লাগে, এই জন্যই আমি ভালো কিছু করার চেষ্টা করি। আর আমার যেটুকু শিক্ষা আছে সেটুকু আপনাদের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আমি মনে করি কেউ শিখলে তাতে আমার কোনো লস হবে না। অনেকে মনে করে যে এই কাজগুলো শিখলে বা শিখতেছে, শিখে আমার ডিমান্ড কমে যাচ্ছে, বিষয়গুলো এরকম না। আমার মনে হয় যে যত শিখবে, যত প্রচার হবে, ততই প্রসার হবে। এক আমার একটা উপকারে একটা ভিডিও বানিয়ে কারো যদি এই কাজটা সহজ হয়ে যায়, সেক্ষেত্রে আমার ভালো লাগে। তবে অবশ্যই বলবো, আপনারা কোনো মেকানিক যদি পরামর্শের জন্য ফোন চা ফোন দেন তাহলে আমাদের সমস্যা হয়, কারণ আমি নিজেও আমার একটা সার্ভিস সেন্টার আছে, একটা ট্রেনিং সেন্টার আছে, সেখানেও সার্ভিসিংগুলো করি, ট্রেনিং সেন্টার চালাতে হয়, সব মিলিয়ে ব্যাপক ব্যস্ততায় থাকি। আপনারা চাইলে আমি আপনাদের পরামর্শ দিতে পারবো না, তবে আপনারা কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারির লাইনটা সংযোগ করেছি, করে আমরা আউটপুট দেখতেছি, আউটপুট পাচ্ছি না। তো এখন আমাদের দেখতে হবে, যেহেতু আমরা চার্জিংয়ের কাজ করেছি, চার্জিংটা ওকে হয়েছে কি না। চার্জিং যদি ওকে হয় সেই ক্ষেত্রে আমরা আউটপুট কেন হচ্ছে না সেটা দেখব। তো আমি কারেন্টে প্লাগ ইন করা মাত্রই দেখুন ইন্ডিকেটার কিন্তু জ্বলে উঠেছে, এমনকি এখানে ডিজিটাল মিটারে ভোল্টেজ ওপর দিকেও দিচ্ছে, পনেরো ভোল্ট ষোলো ভোল্ট এইভাবে চার্জ উঠতেছে, এমনকি অ্যাম্পিয়ারও শো করতেছে। আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না, তবে আপনাদের দেখানোর জন্য আমি বারবার চেষ্টা করতেছি। এসি আউটপুট কিন্তু দিচ্ছে, এসি যখন কর্ড আমি লাগালাম তখন এসি আউটপুট দিচ্ছে, কিন্তু চার্জও হচ্ছে, কিন্তু ডিসি আউটপুট আমরা এই তো প্লাগটা খুলে ফেলেছি, ডিসি আউটপুট পাচ্ছি না। তো এটা কী কারণে এই সমস্যা হচ্ছে এই বিষয়টা আমরা দেখব, দেখে সমাধান করার চেষ্টা করব। তো আমরা এখন এই যে এখানের যে রিলে আমরা মিটার দিয়ে চেক করে দেখলাম এই রিলেটা নষ্ট। এই রিলে নষ্ট হওয়ার কারণে আমরা ইনভার্টারের যে ব্যাটারি থেকে দুইশো বিশ ভোল্ট আউটপুট দেবে সেই ভোল্টেজটা দিচ্ছে না, ওই জন্য আমরা এই রিলেটা চেঞ্জ করে দিব। তো এই রিলেটা খুলে ফেলেছি, এখন দেখি আমরা রিলে লাগাবো। তো এই রিলে কিন্তু বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় না, ওই জন্য আমরা ছোট্ট একটি বারো ভোল্ট পাঁচ পিনের রিলে ব্যবহার করব, এর সঙ্গে আরেকটি বারো ভোল্ট পাঁচ পিনের রিলে ব্যবহার করব। টোটাল একটা রিলের পরিবর্তে আমরা দুইটা রিলে ব্যবহার করব। তো অলরেডি আমি কিন্তু তার দিয়ে সংযোগ করেছি, করার ফলে কিন্তু আমাদের ডিসি আউটপুট আসতেছে। এই তো দেখুন ডিসি আউটপুট কিন্তু আসতেছে। এখন আমরা পাচ্ছি ব্যাটারি থেকে ব্যাটারি বারো পয়েন্ট নাইন ভোল্ট এবং আউটপুট ভোল্টেজ দুইশো তিরিশ। এরপরে আমরা এখন কারেন্টে প্লাগ ইন করে দেখাবো এসি অর্থাৎ অটো অন অফ হচ্ছে কি না, কারেন্ট আসলে কারেন্ট মোডে চলতেছে কি না, তারপর ব্যাটারিতে চলতেছে কি না। যখন যে লাইন থাকবে সেই লাইনে চলবে, কারেন্ট থাকলে চার্জ হবে আর কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারি থেকে সাপ্লাই হবে। তো এই তো দেখুন ডিজিটাল মিটার লাগিয়েছি, ব্যাটারিটা চার্জ হচ্ছে, পনেরো ভোল্ট পর্যন্ত শো করতেছে।
আর যখন আমরা এটা খুলবো তখন ভোল্টেজটা নিচের দিকে নামে আসবে। এই তো দেখুন আমরা এসি কর্ডটা খুলে দিয়েছি, তখন কিন্তু ভোল্টেজটা নিচ দিকে নামে আসতেছে। তার মানে আমাদের চার্জিংটা কমপ্লিট, পাশাপাশি রিলে যে ডিসি আউটপুট সেটাও কমপ্লিট। তো এখন আমি পুরো ইনভার্টারটা সেট আপ করা কমপ্লিট করেছি। তো বন্ধুগণ, ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি আপনাদের এরকম নষ্ট ইনভার্টার থাকলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের বগুড়া শহরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবেন। আমাদের ঠিকানা হলো বগুড়া এম এ খানল্যান্ড লুৎফর মেনশন সালাম ইলেকট্রনিক্স। আপনারা কুরিয়ার পাবেন সুন্দরবন, স্টেড ফাস্ট, এসে পরিবহন, জননী কুরিয়ার সার্ভিস, যে কোনোটাতে পাঠাতে পারেন। আমাদের ঠিকানা কিন্তু বগুড়া সদর। তো বগুড়া শহরের আশেপাশে যারা আছেন তারা সরাসরি আসতে পারেন, সরাসরি এসেও মেরামত করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল করবেন না।